Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে আরও একটা মার্কেটিং ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি উত্তর 24 পরগনার চাঁদপাড়া মোহিত সাহার হাটে। তো এই হাটে কালেকশান তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, আর এখনও তোমাদের কাছে আবার নিয়ে আসলাম winter collection. কী কী জিনিস আছে, কী কী শাড়ি এসেছে, কী কী লেহেঙ্গা, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে আছে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে রাখা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, কারণ আমি যখনই নতুন নতুন ভিডিও দেব তখন তোমাদের সামনে নোটিফিকেশানটা চলে যাবে। এই হলো চাঁদপাড়া মোহিত সাহার হাট। আর এই হাটে ঢুকতেই দেখো, এই যে ঢুকতেই ডান সাইডে এখানে আসলে কিন্তু তোমরা পেয়ে যাবে উইন্টার কালেকশানগুলো। এখানে খুব সুন্দর সুন্দর winter collection রয়েছে, সোয়েটার বা বিভিন্ন রকমের স্টাইলিশ যে টপগুলো সেগুলো সবই তোমরা পেয়ে যাবে একদমই কম দামে। প্রত্যেক সোমবারের হাটে কিন্তু এখানে নতুন নতুন কালেকশানের এই উলের সোয়েটারগুলো নিয়ে আসে। আর এই স্টাইলিশ উলের সোয়েটারগুলো, এগুলো কিন্তু দাম একদম কমের মধ্যে, প্রায় 200, কোনোটা 250, কোনোটা 300, 350-র মধ্যে আছে। এই দোকানটায় এত ভিড় যেন জামা কাপড়ের লুট চলছে। আর সত্যি স্টাইলিশ সোয়েটারগুলো পরতে কে না ভালোবাসে বলো, বিশেষ করে টিনেজার মেয়েরা এই দোকানটায় প্রচুর ভিড় করছে। তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এখানে আসো। এখানে আমি দোকানটায় দেখলাম এসপ্ল্যানেডে যেরকম দাম আছে এই দোকানেও কিন্তু একই রকম দামের মধ্যে এই উলের সোয়েটারগুলো পেয়ে যাবে।
হাইনেক নিয়ে নিন, হাইনেকে ভালো কালার আছে তো, এগুলো শাড়ির ওপরে পড়তে পারবেন, শাড়ির ভেতরে পড়তে পারবেন।
আর এইগুলো কিরকম দাম?
এই দেখেন, এই যে ব্ল্যাক, দেখেন কাপড় দেখেন মালের।
আর এটা এই হাইনেক, হাইনেক 250।
250 টপ 250।
আচ্ছা, আর মোটা যে হাইনেক এগুলো 250 টাকা করে।
একটাই প্রত্যেক হাটেই তো দিচ্ছি, প্রত্যেক হাটেই তো নতুন কালেকশন দিচ্ছি, একটাও তো রিপিটেড কালেকশন মাল দিচ্ছি।
হলুদটা নে আর একটা টপ না, এরকম পলোটার মতো ইয়ে করবি। এইটা নে, এইটা নে আর এইটা।
দাগের প্রচুর কালার আছে, প্রচুর কালার।
বডি করা যাবে, ওয়ান পিস।
তুই দেখতে পাচ্ছিস না?
এটা ওয়ান পিস।
এটা একদম আরামসে ঢুকে যাবে, বেশি বকিস না।
এইগুলো টপ।
হাতাটা একটু ঢুকিয়ে দেখ।
কত করে আছে গো এগুলো?
ওটা 300 আছে কারিগর।
300।
উপরে যে সোয়েটারগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 500-600 টাকার মধ্যে। আর এই দোকানটা ছিল D1 number. দেখো এই যে D1 number কিন্তু এই দোকানের নাম্বার আছে। এই চাঁদপাড়া হাটে কিন্তু সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশান, এছাড়া বেনারসিও তোমরা পেয়ে যাবে। লেহেঙ্গারগুলো এখানে দাম শুরু আছে 1200 টাকা থেকে শুরু, আপ টু 2000, 2500, 3000 টাকার মধ্যে এখানে পাওয়া যাবে। এছাড়া বেনারসিগুলো খুব সুন্দর। এখানে লেহেঙ্গাগুলো খুবই সুন্দর সুন্দর আছে, জরির ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা লেহেঙ্গা এখানে আছে। দেখো এই যে লেহেঙ্গাগুলো খুবই ভালো। আর এখানে লেহেঙ্গার দাম, এগুলোর দাম আছে 2500, 3000 টাকা এরকম দাম আছে।
এই লেহেঙ্গাগুলো কিরকম দাম আছে? 3.5, 2.5।
এখানে এই যে লিলেন বাটিক শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 450 টাকা করে।
450। আর এইগুলো 550 করে।
তাঁতের শাড়ির অসাধারণ কালেকশান কিন্তু এই হাটে দেখতে পাওয়া যায়।
এই হাটে সিল্কের শাড়ি থেকে শুরু করে ছাপা শাড়িরও সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। এই হাটটা শুধুমাত্র সোমবার করে বসে রাত 3টে থেকে দুপুর 3টে পর্যন্ত।
আচ্ছা, এগুলো 850 বালুচরি।
বালুচুরি বলে দেবেন মুখ দিয়ে, প্রচার হবে আমাদের। দিয়ে দিলাম মনে হয় এটা।
তাহলে কি এইটা নেবো না সবুজ?
কীরকম দাম আছে ওইগুলো?
এইটে 950 টাকা।
হ্যাঁ, 950 টাকা। কি শাড়ি আছে ওটা?
ওটা জাল কাতান বলে।
জাল কাতান। ওগুলো সব পরপর যেগুলো আছে
না, ওগুলো 1400 টাকা। ওটা বলে বালুচুরি।
1400 টাকা। বালুচরি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
8260189945।
আচ্ছা, শুধু সোমবার করে বসেন তো?
সোমবার এখানে, বুধবার শনিবার হাবড়া হাটে।
ও, হাবড়াহাটে বসেন?
হ্যাঁ, হাবড়া সুপার মার্কেট 10 নম্বর গলিতে।
কোন জায়গায়?
আর মসলন্দপুর বিশারাটি আমাদের হাট আছে, ওটা বসে মঙ্গলবারে।
আচ্ছা, কোথায়? মসলন্দপুরে?
হ্যাঁ।
মসলন্দপুরে বসেন। এগুলো কত করে আছে? 400। হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের ওপরে 400 টাকা। আর এইগুলো? এগুলো 300 টাকা করে।
বেগমপুরি কত করে যাচ্ছে? 250। কিরম দাম আছে এগুলো? 250। আচ্ছা, এটা কিন্তু 250 টাকা দাম। আর এগুলো 400, 450। এগুলো 300 করে। আচ্ছা, এটা কিন্তু 250 টাকা আর এটা 300। অল ওভার বুটিক আছে, ছোট ছোট বুটিক।
এও বডি এরকম।
স্টল নাম্বার কত? B3, B3 20, B3 20। আর দ্বিতীয় নাম্বার গলি, B3 stall number, B3 20। এই যে 20। আচ্ছা, B3 20, এগুলো সব 20।
B3, এটা B4।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কিরকমের মধ্যে?
এগুলো 360 টাকা।
360।
B4 20।
B4 20। আচ্ছা, 1050। এটা কি শাড়ি আছে? এটা কি শাড়ি? ব্যাঙ্গালোর সিল্ক। আচ্ছা, আর এটা 1250, তাই তো? এটাও কি একই?
বিছানার চাদরের সুন্দর সুন্দর কালেকশনও কিন্তু এই হাটে পেয়ে যাবে।